এবারে আমার বাবা মায়ের ঈদ শপিংটা আমি আমার বাবা মাকে নিয়ে কুমিল্লা থেকে ডান করে ফেলেছি, সেটা অলরেডি আপনারা দেখেছেন। বাপিকে আরও সারপ্রাইজ করার জন্য আমি আজকে কি কিনলাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই শপিং ব্লগটা। আশা করছি আজকে আমার এই ঈদ শপিং ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ব্লগটা প্লিজ সবাই সম্পূর্ণ দেখবেন, দেখে জানাতে ভুলবেন না ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর ব্লগের শেষে কিন্তু আমি আজকে যা যা কেনাকাটা করেছি সবকিছু শেয়ার করে দিব, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি শুরু করেছিলাম দুপুরবেলা থেকে, আর এখন এত পরিমাণ গরম পড়তেছে, বাট তাও আমি হচ্ছে গিয়ে বারান্দার দরজাটা সবসময় খুলে দিই দিনের বেলা, যেন এই সুন্দর রোদটা আমার রুমের মধ্যে ঢুকে। এটা মেনলি দুপুরবেলা রোদ না, মানে বিকাল টাইমের রোদটা আর কি। আর এই রোদ যখনই আমার বাসার ভিতরে ঢুকে যায় তখনই হচ্ছে গিয়ে আমি আমার সফট টয়েসগুলো এরকম রোদে দিয়ে ফেলি, যেহেতু এগুলাকে নিয়ে আমার ছাদে ওঠানামা করা পসিবল না, অলসো ছাদে অনেক বেশি ধুলাবালি। আর আমার যেহেতু রুমের মধ্যেই রোদ ঢুকে যায়, সো আমাকে আর ওই প্যারাটা নিতে হয় না, রুমের মধ্যে আমি সব কিছু রোদে দিতে পারি। আর এই যে গরমকালে আমার প্রথম যে রুটিন সেটা হচ্ছে গিয়ে আইসিং করা ফেসে, সেটাই আমি করতেছি। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে আইসিং করাটা অনেক বেশি ধৈর্যের কাজ, অনেকক্ষণ সময় এক জায়গাতে বসে তারপর হচ্ছে গিয়ে আইসিংটা করতে হয়। সো আমি যেহেতু এক জায়গায় বসে থাকা পাবলিক না, আমার প্যারা হয়ে যায়। ফাইনালি অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে আমার ফেসে আইস দেওয়াটা ম্যান্ডাটরি, সো আজকে ফাইনালি আমার একটু সময় হলো অ্যান্ড মনে পড়লো আর কি। তারপর আমি আর তেমন কিছু ভিডিও করিনি। আর এটা হচ্ছে গিয়ে আমার আজকের ইফতারের প্রিপারেশন। কেউ ভাববেন না শুধুই সালাদ আমি ইফতারে খাবো, সালাদ আমার ম্যান্ডাটরি, এটা লাগবে। অ্যান্ড আমি হিউজ পরিমাণে সালাদ ফ্যান, অ্যান্ড সালাদের মধ্যে দেখতেই পারছেন আমি অনেকগুলো লেবুর ছিলা কুচি কুচি করে দিয়ে দিছি। আর এই হচ্ছে আমার আজকের ইফতার। অলরেডি আমি রোজা ভেঙে ফেলছি অ্যান্ড অলরেডি টুকটাক কিছু খাওয়া স্টার্ট করে দিছি। পরে মনে পড়লো যে আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সো যেহেতু রেগুলার লাইফস্টাইল ব্লগ করতেছি, সব কিছুই টুকটাক একটু শেয়ার করা ট্রাই করি যেদিন ব্লগ করি আর কি, প্রতিদিন তো আর ব্লগ করা হয় না। আর ইফতারটা কমপ্লিট করার পর আমার বাকি সব কাজ কমপ্লিট করার পর কিন্তু আমি আজকে বের হয়ে যাব শপিং করতে। আর ইফতারের পর পর বের হওয়ার প্ল্যান থাকলেও আমার সেই না মানে আটটা সাড়ে আটটা বা নয়টার দিকে বের হওয়া হয়, মানে সব কিছু শেষ টেস করে একটু রেস্ট নিয়ে তারপর বের হতে হতে আর কি। আর ইফতারের পর আমার যে ম্যান্ডাটরি কাজ, কিছু ফ্রুটস খাওয়া, সেটাই খাচ্ছিলাম। আর আজকে কিন্তু ইফতারের পর চা খাই নাই বাসার মধ্যে, কারণ আমার প্ল্যান ছিল যেহেতু আমাকে আগে একটু ধানমন্ডি সাতাশ নম্বরে যেতে হবে, সাতাশ নম্বরে এই প্রেসিডেন্ট শোরুমের সামনে একটা আন্টি চা বানায়, এত মজা হয়। সো এখানে আমার একটা বিজনেসের কাজ ছিল, ওই কাজটা শেষ করে আমি এক কাপ চা খেয়ে এখন আমি চলে যাব শপিংয়ে। আজকে আমার বেশ কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে আমার কাজের থ্রুতে প্লাস শপিংয়ের জন্য। বাট প্রথমে আমি চলে আসছি হচ্ছে আড়ংয়ে। আড়ংয়ে আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে। আগে তো সায়েন্স ল্যাবের আড়ং থেকে আমার শপিং করা হতো টুকটাক, বাট এখন যেহেতু আড়ংয়ের সবচেয়ে বড় শোরুম ধানমন্ডিতেই চলে আসছে, সো এখন আমার জন্য আর প্যারা হয় না। আজকে আমি আড়ংয়ে আসছি খুবই ভয়ে ভয়ে, এই নিয়ে আমার সেকেন্ড টাইম এই শোরুমটাতে আসা। ভয়ে ভয়ে তার কারণ হচ্ছে আমি একটা জিনিস লাস্ট কয়েকদিন ধরে খুঁজবো খুঁজবো করতেছি, বাট আমার সময় হচ্ছে না। সো ফাইনালি আজকে যেহেতু শপিংয়ে বের হয়েছি, আজকে হচ্ছে কি ওই জিনিসটা স্পেসিফিকলি খোঁজার জন্যই আমি আড়ংয়ে আসছি। আর আড়ংয়ে এসে ম্যান সেকশন খুঁজে পাওয়াটা খুবই টাফ, কারণ হচ্ছে কি চারপাশে শুধু মেয়েদের জিনিস আর মেয়েদের জিনিস। পরে আমি ম্যান সেকশনে চলে আসলাম।
লাস্ট কয়েকদিন আগে আমি যখন কুমিল্লাতে ছিলাম তখন আমি বাপ্পি আম্মুকে নিয়ে যখন শপিংয়ে গিয়েছিলাম তখন অলরেডি আপনারা দেখেছেন যে আমার বাপ্পি একটা পাঞ্জাবি ট্রায়াল করেছিল। আর ওই একটা পাঞ্জাবি বাপ্পির এত বেশি পছন্দ হয়েছিল অ্যান্ড বাপ্পিকে মাশাআল্লাহ অনেক মানাইছে। সো ওইটার সাইজ না থাকার কারণে বাপ্পি আর নেয় নাই। পরে বলছিল ঠিক আছে পাঞ্জাবি লাগবে না, বাপ্পি অলরেডি দুই তিনটা নতুন পাঞ্জাবি আছে ওইটা দিয়ে ঈদ করে ফেলবে। বাট আমার মনটা না মানতেছিল না, বাপ্পি একটা জিনিস পছন্দ করছে, জাস্ট সাইজ না থাকার কারণে আমি দিতে পারলাম না, মানে এটা আমি মন থেকেই মেনে নিতে পারতেছিলাম না। সো আমি ওখানে আর বেশি পাত্তা দেই নেই। বাট পরে তো আমি মনে মনে স্টিক করেই ফেলছি যে এটা আমি ঢাকায় এসে, আমি এটার ছবিও তুলে রাখছিলাম অলরেডি, ছবিটা অলরেডি আপনারা দেখেছেন যে আমি ঢাকাতে এসে আড়ংয়ের সবচেয়ে বড় শোরুমে আমি দেখব। অ্যান্ড ফাইনালি আলহামদুলিল্লাহ ওইটার জাস্ট একটা সাইজে ছিল, যে সাইজটা হচ্ছে কি বাপ্পির প্রয়োজন ছিল, আদারওয়াইজ সবগুলো সাইজ স্টক আউট হয়ে গেছে, ওই পাঞ্জাবিটাই স্টক আউট। বাট ফাইনালি আমার বাবার ভাগ্যে ছিল ওই পাঞ্জাবিটা অ্যান্ড আমি এত হ্যাপি ছিলাম। আমি মনে মনে ঠিক করে ফেলছি যে বাপ্পিকে এটা সম্পর্কে আর জানাবো না, আমি একেবারে হচ্ছে কি বাসায় গিয়ে বাপ্পিকে সারপ্রাইজ দিব। বাট আমার তো পেটে হচ্ছে কি কথা হজম করতে খুব বেশি প্যারা হয়, সো দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমি লুকায় রাখতে পারি। অ্যান্ড পরে হচ্ছে গিয়ে সায়েন্স ল্যাবে কয়েকটা শোরুম থেকে আমি বাপির জন্য একটা ফর্মাল শার্টও কিনি। বাপির শপিং কিন্তু ডান, একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি বাপির সবগুলো শপিং। আর আমার একটু বসুন্ধরাতে কাজ ছিল, বাট আমার এত লেট হয়ে গেছে আমার বাকি সব কাজ শেষ করতে, সব কিছু তো আর ভিডিও করা হয় না, শেয়ারও করা হয় না। বাট এরপর আমি বেশ কিছু কাজ করেছি অ্যান্ড সব কাজ শেষ টেশ করার পর, শপিং শেষ করার পর বসুন্ধরা এসে দেখলাম বসুন্ধরা বন্ধ হয়ে গেছে, কারণ বারোটা সাড়ে বারোটার পরে বসুন্ধরা বন্ধ হয়ে যায়। অ্যান্ড আমার তো একটু লেট নাইটে শপিং করতে ভালো লাগে, সেই জন্য আমি লেট নাইটই করি। তারপর বাসায় চলে আসি আর তখন আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল। অলসো আজকে আমাকে একটু টুকটাক রান্নাবান্নাও করতে হবে, বাহিরের খাবার খেতে খেতে মানে আমি লিটারেলি নিজেই ফেড আপ হয়ে গেছি বাইরের খাবার খেতে খেতে। সো আজকে আমি একদম ফুল ডিটারমাইন্ড যে আমি বাইরের খাবার খাবো না, বাসায় এসে যত কষ্টই হোক না কেন আমি কিছু না কিছু রান্না করব। বাট রান্না করার আগে তো আমাকে একটু শক্তি নিতে হবে অ্যান্ড ওই শক্তির জন্য আমি একটু দই ভাত খাচ্ছিলাম। বাসায় দই ছিল, একটু ভাতও ছিল অ্যান্ড এটা আমার অনেক ফেভারিট একটা কম্বো। কারা কারা এরকম করে খেতে পছন্দ করেন জানাবেন। আমার যে কি পছন্দ এই দই ভাত, এটা খেয়ে একটু শক্তি করে নিচ্ছিলাম। একটু পরে হচ্ছে কি রান্না করতে যাবো, আর রান্না করতে যাওয়ার আগে আপনাদের সাথে একটু শপিংগুলো শেয়ার করে ফেলি আজকে যেগুলো কিনেছি আর কি। সো আজকে আমি আড়ং থেকে একটা পাঞ্জাবি নিয়েছি আর হচ্ছে গিয়ে একটা শার্ট নিয়েছি অন্য একটা শোরুম থেকে। আর এই তো এই হচ্ছে বাপির পাঞ্জাবিটা। ওয়েট আমি একটু পলিটা খুলে দেখাই। এই হচ্ছে বাপির পাঞ্জাবিটা। এই টাইপের colour Bappi maybe for the first time পছন্দ করেছে পাঞ্জাবির ক্ষেত্রে, কারণ বাপিকে আমি to be very honest off white বা হোয়াইট কালারের পাঞ্জাবির বাহিরে কখনোই আমি দেখি নাই, মানে আমারই মনে পড়ছে না বাপি এই টাইপের কিছু পরছে কিনা। আর যেহেতু এত বছর পর বাপি সাদার বাহিরে অন্য কোনো কালার পছন্দ করছে, তো সেই জন্য তো এটা আমাকে নিতেই হতো। আর বাপির জন্য আমি এই হালকা একটা পেস্ট কালারের, কি বলে এটাকে, হ্যাঁ পেস্ট কালারই বলবো, মানে একটু সি গ্রিন টাইপের কালার একটা শার্ট নিয়েছি, ফর্মাল শার্ট। এই টাইপের কালার বাপি খুব পছন্দ করে। আর কুমিল্লা থেকে যা যা কিনেছিল সবগুলোই ছিল হাফ হাতার, তাই ভাবলাম যে ফুল হাতার ওটা নিয়ে নিই, তাহলে বাপির হচ্ছে গিয়ে শপিংটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে আমার বাবার শপিং, এগুলা হচ্ছে ঢাকা থেকে কিনা, আর এই যে এগুলা হচ্ছে কুমিল্লা থেকে কিনা, অলরেডি আপনারা দেখেছেন ভ্লগে। I hope বাপির শপিংগুলো বাপির পছন্দ হয়েছে অ্যান্ড বাকিগুলো যেগুলো দেয়া হয়নি ওইগুলোও পছন্দ হবে। সো আপনাদের কাছে আমার বাবার শপিংগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আর হচ্ছে কি মইনের শপিংটা বাকি অর্ধেক, মইনের অর্ধেক শপিং করে ফেলছি। আর মইনের শপিংটা করলে অলমোস্ট ডান আমার ফ্যামিলি সবার জন্য শপিং করা। তারপর হচ্ছে গিয়ে দেখি নিজের জন্য কিছু কিনবো আর কি। আর এখন আমি শক্তি সঞ্চয় করে চলে আসছি রান্নাবান্না করতে। মনে হয় আমি এক কোটি বছর পর রান্না করতে আসলাম। সো আজকে হচ্ছে গিয়ে আমি লাউ চিংড়ি রান্না করবো। আর আপনাদেরকে ওইটাই দেখানো ট্রাই করতেছিলাম যে লাউটা আমি হচ্ছে দোকানদারকে বিশ্বাস করে নিয়ে আসছিলাম, আমি আর নামি নাই রিক্সা থেকে। অ্যান্ড দোকানদার না আমাকে একটা বিশাল বড় সড়ো একটা শক্ত লাউ দিয়ে দিছে, যেটা দানা ছিল এত বড় বড়, বাট স্টিল ওইটা আমি রান্না করে ফেলছি। অ্যান্ড খুব বেশি প্যারা হয়নি, নরম হয়ে গেছিলো রান্না করতে করতে। এখন হচ্ছে ফাইনালি আমি সেহরি করব। আর এটা হচ্ছে টমেটো টকও রান্না করেছিলাম। আর এই হচ্ছে আমার আজকের খাবার। আর এখন হচ্ছে আমি সেহরি করব। যেদিন হচ্ছে গিয়ে আমার রাতের বেলা খাবারটা স্কিপ যায়, মানে মেইনলি আমি রাতের বেলা খাবারটা স্কিপই করি, একেবারে সেহরি করে ফেলি আর কি। অ্যান্ড তারপর আমি তো সারা রাতে জেগে থাকি। ইদানিং আবারও আমার ইনসোমনিয়ার প্রবলেম হচ্ছে, মানে আমার ঘুমই হয় না, লিটারেলি সারাটা রাত আমি জেগে থাকি। আর এই যে দেখেন আমি মোটামুটি সাড়ে তিনটার দিকে খাবার খেয়ে এখন হচ্ছে গিয়ে পুরা বাসা হেঁটে হেঁটে বেড়াচ্ছি আর আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে আমার বাসাটার কি অবস্থা হয়ে আছে। আমি বাসায় যাওয়ার জন্য প্যাকিং করার আগ পর্যন্ত সব শপিং অ্যান্ড বাসার অবস্থা এরকমই হয়ে থাকবে। অ্যান্ড ফাইনালি প্যাকিং যখন করব তখন আবার সব ঠিক হয়ে যাবে। তারপর একটু বারান্দাতে দাঁড়ালাম হাওয়া খাওয়ার জন্য। এই মানে ওই সময়টা আমার খুব বেশি পছন্দ, কারণ অনেক ঠান্ডা থাকে বারান্দা। আর এই ওয়েদারটা আমি বুঝতেছি না, সারাটা দিন হচ্ছে গরম থাকে আর রাতের বেলাটা হচ্ছে কি ঠান্ডা পড়তেছে। ভালোই লাগে রাতের বেলা, বাট দিনের বেলাটা একটু প্যারা হয়ে যায় আর কি। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা শপিং ব্লগ। ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।